বিএনপির থেকে বোধ হয় মির্জা আব্বাস সাহেব ওই দিন বলছেন যে এখানে ছাত্রলীগ আওয়ামী লীগের ভোট গেছে তো এখনো আপনাদের পাঁচ হাজার ভোটের বিপরীতে আওয়ামী লীগের নয় হাজার ভোট থাকে তাহলে আপনার রাজনীতি করার দরকারটা কি কি পলিটিক্স করেন আপনি আগামী নির্বাচন করবেন ছাত্র শিবিরা আইডেন্টিফাইড না গত পনেরো বছর আওয়ামী লীগ তাদেরকে ফাঁসি দিচ্ছে আপনার কয়জন নেতারে ফাঁসি দিচ্ছে আগে আমি একটু কয়েকটা পয়েন্ট একটু রিফিউট করি কারণ উনি উনি যে অ্যাঙ্গেল থেকে বলছেন এটা অত্যন্ত আপত্তিজনক যেমন ধরেন উনি প্রথমে একটা জিনিস বলতে চাইলেন যে জামাতের রাজনীতি ক্লিয়ার না উনি বুঝেন না এবং কে কে জামাত করে এটা আইডেন্টিফাইড না অথচ ওনারা কিন্তু জামাতের সাথে একসঙ্গে চার দলীয় জোট করছেন আওয়ামী লীগের এগেনস্ট আন্দোলন করছেন আন্দোলনের পরে ওনারা সরকার গঠন করছেন জামাত ইসলামের দুইজন ওনাদের মন্ত্রী পরিষদে ছিল তো ওনারা যখন শিবির এবং ছাত্রদল আপনার সর্বদলীয় ছাত্র ঐক্য করছে সকল ক্যাম্পাসে হচ্ছে তারা আন্দোলন করছে পল্টনে জনসভা করছে তাদের মধ্যে বিভিন্ন ধরনের মিটিং হয়েছে আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম এই সর্বদলীয় ছাত্র ঐক্যের এই প্রোগ্রাম মিটিং আমার এখনো মনে আছে তো ওনারা জামাতের রাজনীতি না বুঝিয়া জামাতের রাজনীতি সম্পর্কে ক্লিয়ার না হইয়া জামাতের কারা কারা রাজনীতি করে শিবির কারা কারা করে এটা না যায় না তো ওনারা জোটে কীভাবে গেল তো ধরেন যে আপনি আর্গুমেন্ট করবেন ঠিক আছে কিন্তু আর্গুমেন্ট যদি এত স্যালো আর্গুমেন্ট করেন তাহলে তো প্রবলেম এই নির্বাচনে আপনি ভোটের দিকে তাকান যে ছাত্র শিবিরের প্যানেল থেকে যিনি ভিপি হয়েছেন সাদিক কায়ম উনি পাইছেন হলো চোদ্দো হাজার ভোট আর ওইখানে ছাত্র দলের যে ক্যান্ডিডেট সে পাইছে পাঁচ হাজার ভোট এবার হচ্ছে বিএনপির থেকে বোধ হয় মির্জা আব্বাস সাহেব ওই দিন বলছেন যে এখানে ছাত্রলীগ আওয়ামী লীগের ভোট গেছে তো ওই চোদ্দ হাজারের মধ্যে কত হাজার হলো শিবিরের ভোট আর কত হাজার হলো আওয়ামী লীগের ভোট কারণ আমি হাইপোথেটিক্যালি ধরে নিলাম আপনার কথা ঠিক এবং শিবিরের ভোট ছাত্র দলের সমান পাঁচ হাজার তাহলে বাকি নয় হাজার হল আওয়ামী লীগ এবং ছাত্রলীগের ভোট তো এই যে আওয়ামী লীগের বিপক্ষে আপনারা ষোলো সতেরো বছর সংগ্রাম করলেন হাসিনা ক্ষমতা থেকে চলে গেল ভারতে পলায় গেল এখনো আপনাদের পাঁচ হাজার ভোটের বিপরীতে আওয়ামী লীগের নয় হাজার ভোট থাকে তাহলে আপনার রাজনীতি করার দরকারটা কি কি পলিটিক্স করেন আপনি আগামী নির্বাচন আপনি করবেনটা কি তো আপনি যদি ডাটাকে ক্লিয়ারলি অ্যানালাইসিস না করেন এবং যে ঘটনা ঘটতেছে সেটাকে যদি আপনি প্রপারলি অ্যানালাইসিস না করেন আপনি হচ্ছে মরুভূমির বালিতে মুখ লুকায় থাকেন এটা তো এটা তো কোনো মানে নাই রে ভাই এটা তো অ্যাকসার্ট তাই না আপনি একটা সোশ্যাল ফেনোমেনা যখন দেখবেন সেই সোশ্যাল ফেনোমেনাকে তো প্রপারলি অ্যানালাইসিস করবেন উনি বলছে ছাত্রশিবীর এই জামাত ইসলামের লোকেরা আইডেন্টিফাইড না গত পনেরো বছর আওয়ামী লীগ তাদেরকে ফাঁসি দিচ্ছে আপনার কয়জন নেতারে ফাঁসি দিচ্ছে আপনি হচ্ছে এই যে আপনার গোলাম আজম সাহেবের ছেলে উনি আর্মিতে ছিলেন